আসসালামু আলাইকুম, welcome back to my channel Neela active vlog. Viewers, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আপনাদের যে ব্লগটি নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি সেই ব্লগটি হচ্ছে আপনার মেট্রোরেল। এই মেট্রোরেল আমরা কম বেশি সবাই ব্যবহার করেছি এই পর্যন্ত। আর এই মেট্রোরেল আমাদের Bangladesh এর জন্য, ঢাকাবাসীর জন্য একটি নতুন সংযোজন। এটি আমাদের জন্য একটা বিশাল বড় গিফট। তো এই মেট্রোরেলটি আসলে কিভাবে আমরা ব্যবহার করব বা এই মেট্রোরেলে কীভাবে টিকিট কাটবো, কীভাবে কী করা লাগবে, আমরা অনেকেই ব্যবহার করেছি, তারা আমরা জানি। আর যারা এখনও ব্যবহার করিনি বা মেট্রোরেল স্টেশন থেকে আমরা কোথাও আসা যাওয়া করিনি, তাদের জন্য এই ভিডিওটি। সবাই প্লিজ এই ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন। ভিউয়ার্স, আজকে আমাদের গন্তব্য হচ্ছে ঢাকা প্রেস ক্লাব অর্থাৎ সচিবালয় স্টেশন থেকে আমরা মিরপুর 10-এ যাব। তাই সর্বপ্রথম আমরা ওই স্টেশনের দক্ষিণ পাশের সিঁড়ি দিয়ে আমরা মেট্রোরেল স্টেশনে উঠি। সর্বপ্রথম আমরা অনলাইনে স্ক্রিনে টিকিট কাটার জন্য আমরা যাই এবং টিকিট কাটতে আমরা সক্ষম হই। আর ভিউয়ার্স, এই মেট্রোরেল প্রতিদিনের যে সময়সূচি তা হচ্ছে শনিবার থেকে বৃহস্পতিবার সকাল 7:30 থেকে রাত 9:40 পর্যন্ত এই ট্রেন সার্ভিস চালু থাকে এবং শুধু প্রতি শুক্রবার থাকে আপনার দুপুর 3টা থেকে, অর্থাৎ 3:20 প্রথম ট্রেন চালু হয় বা শুরু করে বা রওনা করে, আর 9:40-এ সমাপ্তি ঘটে। তো এই সময়টা আসলে আপনারা অবশ্যই মনে রাখবেন। আজকে আমরা যে সচিবালয় থেকে মিরপুর 10 টিকিট কাটলাম, এটা ভাড়া ছিল মেট্রো রেলে 60 টাকা। তাই আমরা আজকে 100 টাকার নোট দিয়েছিলাম। আমাদের 60 টাকা উনি রিসিভ করে আমাদেরকে 40 টাকা ফেরত দিয়েছেন। টিকিট কেটে নিলাম আর 100 টাকা দিয়েছিলাম, তো 100 টাকা থেকে 60 টাকা ভাড়া মিরপুর 10 আর 40 টাকা হাতে পাইলাম। এখন আমরা রওনা হব। দেখি, তবে আজকে প্রথম তো এই মেট্রোরেল, এই জন্য একটু এমনিতেই খুব এক্সাইটেড, দেখি কেমন লাগে। আর আমান ভাইকে অনেক ধন্যবাদ আমার সহযোগী হওয়ার জন্য। ঠিক আছে, চলো। আমান ভাই আছেন? আমরা টিকিট কাটা শেষে আমরা মেট্রোরেল ভ্রমণ করার জন্য আমরা যে ফ্লোরে বর্তমানে আছি এই ফ্লোর থেকে আমরা এর উপরে ফ্লোরে যাব। এর উপরে ফ্লোরে যাওয়ার জন্য আপনার দুটি মাধ্যম আছে, একটি হচ্ছে সিঁড়ি এবং যারা বয়স্ক বা প্রতিবন্ধী তাদের জন্য রয়েছে লিফট। তো দেখা গেছে যে লিফটও মাঝে মধ্যে খালি থাকে, বা আপনি যখন দেখবেন যে লিফটের সামনে কোনো লোকজন নাই বা খুব অল্প লোক, তখন আপনিও লিফটটা ব্যবহার করে আপনি মেট্রো রেল স্টেশনের উপরে ওই ফ্লোরে যেতে পারেন।
আমরা মেট্রোরেল প্ল্যাটফর্ম বা উপরতলায় আমরা এসে যখন পৌঁছালাম, পৌঁছে আমরা অপেক্ষায় রইলাম যে কখন মেট্রোরেল আসবে। তো অপেক্ষায় থাকতে থাকতে হঠাৎ আপনার আমাদের সেই কাঙ্ক্ষিত মেট্রোরেল চলে আসলো। তবে আপনাদের আরেকটা মজার বিষয় আপনাদের বলিনি, এই সচিবালয় থেকে কিন্তু আপনার লোকজনের এমনিতে একটু ভিড় থাকে, আপনি ইচ্ছা করলে আপনি সিট নাও পেতে পারেন। তাই একটু বুদ্ধি করে আমরা এই মেট্রো রেলের আপনার উত্তর পাশ থেকে আমরা মেট্রো রেলে উঠে গেলাম। উঠে এই মেট্রো রেলটি মতিঝিল লাস্ট স্টেশন যেটা, সেই স্টেশনে অবশ্যই সর্বশেষ স্টেশন বিদায় সবাই নেমে যায় এবং আপনি ওই জায়গা থেকে অবশ্যই আপনি সিট পাবেন আপনার ইচ্ছে মতো।
ট্রেনটির গন্তব্যস্থল উত্তরা উত্তর।
তো আমরা ঠিক সেইভাবেই আমরা মতিঝিল হয়ে ঘুরে আসলাম এবং আমরা সিট পেয়েছি, সিটে বসেছি।
পরের স্টেশন Bangladesh সচিবালয়। This train is bound for
তো বাইরের দিকে তাকিয়ে দেখলাম ঢাকা শহরের চমৎকার চমৎকার বাইরের দৃশ্য, যে জায়গায় বায়তুল মোকাররম, Bangladesh সচিবালয়, ঢাকা বিশ্ববিদ্যালয় সহ অনেক সুন্দর সুন্দর জায়গার এবং বড় বড় দালান কোঠা।
Bangladesh সচিবালয়। দরজাগুলো বাম দিক থেকে খুলবে। দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন। Bangladesh Secretariat. Doors will open on the left. Please mind the gap. পরের station Shahbag. This train is bound for Uttara Uttar. Next station is Karwan Bazar.
Uttar. পরের station Agargaon. This train is bound for Uttara Uttar. Next station is Agargaon.
অবশেষে মেট্রোরেলে চড়ে মিরপুর 10 চলে আসলাম। তো এসে আবার সেই উপরের প্ল্যাটফর্ম থেকে আমরা সিঁড়ি বেয়ে নিচের যে মধ্যস্থ যে প্ল্যাটফর্ম সেটিতে আমরা নেমে আসলাম। নেমে এসে আরেকটি সিঁড়ি বেয়ে আমরা নিচের যে মিরপুর 10 যেই গোলচত্বর রয়েছে আমরা সেই জায়গায় আমরা নামবো। এবং নেমে আমরা আজকে আমাদের যাওয়ার উদ্দেশ্য মিরপুর বিআরটিএ। তাই আমরা দেখা গেছে যে এই মেট্রো রেল স্টেশন থেকে আমরা নিচে নেমে আসলে এই বিআরটিতে যাওয়ার জন্য যে রাস্তাটা রয়েছে এই রাস্তাটা অবশ্যই আমাদের রিক্সা বা অন্য কোনো যানবাহনের মাধ্যমে যেতে হবে। তবে যে যার মতো সুবিধা সেইভাবেই সে যাবে। তো আমার কাছে মনে হয়েছে যে না, রিক্সা যোগে যাওয়াটাই সবচেয়ে হয়তো বা বেস্ট, একেবারে নির্ভেজাল, ঝামেলামুক্ত। তবে অবশ্যই ঢাকা শহরে আরেকটি বিষয়, রিক্সায় যাওয়ার জন্য অবশ্যই আপনাকে আগে রিক্সার দামটা বলে নিয়ে যাওয়াটাই সবচেয়ে বেস্ট। না হলে দেখা গেছে আপনি অপরিচিত একটা জায়গায় গেলেন রিক্সা ভাড়া নিয়ে, তখন একটা রিক্সা যে ড্রাইভার থাকবে তার সাথে মন মালিন্য হয়ে যেতে পারে। তাই এই বিষয়টা আমাদের সবারই খেয়াল রাখা উচিত। তো আমরা মিরপুর 10 থেকে আমরা রিক্সা যোগে বিআরটির উদ্দেশ্যে রওনা হয়েছি ইতিপূর্বেই। তো রাস্তার পাশে আর ঢাকায় যে ব্যাটারি চালিত রিক্সাগুলো আছে এগুলো আপনারা জানেন খুব জোরে সোরেই চালায় তারা। আসলে ভয়ও লাগতেছে আমার কাছে যে সে এত স্পিডে রিক্সাটি চালাচ্ছে, মনে হয় সে আমাকে নিয়ে একেবারে উড়াল দিতে চাইতেছে। যাই হোক, মহান আল্লাহ যদি হেফাজত করেন তো আমরা এর কিছুক্ষণ পরেই আমরা হয়তো বা আমাদের যে বিআরটিএ যে রয়েছে আমরা বিআরটিতে যাব। বিআরটিতে গাড়ি সংক্রান্ত একটা ব্যক্তিগত কাজ রয়েছে, ওই কাজটা আমরা শেষ করব। শেষ করেই আবার ঠিক সেমভাবেই আমরা এই মিরপুর বিআরটি থেকে আবার মিরপুর 10 মেট্রো রেল স্টেশনে যাব এবং মেট্রো রেল স্টেশন থেকে আবার সচিবালয় বা প্রেস ক্লাব স্টেশনে যাব। হ্যাঁ ভিউয়ার্স, আমরা মিরপুর বিআরটিতে চলে এসেছি। আর বিআরটির যে প্রধান মূল ফটকটি বা গেটটি রয়েছে একেবারে ফুলে গাছে আচ্ছন্ন, খুব ভালোই লাগতেছে। আগে এরকম সৌন্দর্য ছিল না, তো আজকে খুব চোখে পড়লো বিআরটির এই সুন্দরময় এই গেটটি দেখে। তো আমরা আর এর আশেপাশে আগে আরেক অনেক বিভিন্ন ঝামেলা বা বিভিন্ন জঞ্জাট ছিল, আপনারা কম বেশি সবাই জানেন। তো এখন দেখা গেছে যে মিরপুর বিআরটির একেবারে পরিচ্ছন্ন, অতিরিক্ত আজে বাজে কোনো ধরনের লোকজন নেই, যে যার মতো তার কাজ সেরে নিচ্ছে এবং তারাও দেখলাম খুব সুন্দরভাবেই আমাদেরকে সার্ভিসটা দিচ্ছে। তো পরিশেষে কাজ শেষ করে আবার আমরা রিক্সা যোগেই আমরা আবার মিরপুর মেট্রো রেলে চলে আসলাম। এই মিরপুর 10 মেট্রো স্টেশনে এসে আবার সেই পূর্বের নিয়মে আমরা টিকিট কাটবো। টিকিট কেটে আবার আমরা আমাদের সেই কাঙ্ক্ষিত মেট্রো রেলে চড়ে আবার সচিবালয়ে যাব। তবে এবার যাওয়ার সময় আরেকটি বিষয় না হলেই নয়, তো এবার কিন্তু ওই যে অনলাইন যে টিকিট যেটা, এটাতে আসলে সামান্য ত্রুটি রয়েছে বা সম্ভবত ইন্টারনেট লাইনে কোনো সমস্যা থাকার বা ইন্টারনেটে বা যে কোনো অনলাইনের কোনো সমস্যা থাকার কারণে ওইভাবে টিকিট কাটা যাচ্ছে না। তাই সবাই একেবারে লাইনে ধরে, সিরিয়ালে লাইনে ধরেই টিকিট কাটছে। আমরাও ধৈর্য ধরে সেই লাইনেই টিকিট কাটার জন্য আস্তে আস্তে সামনে টিকিট কাউন্টার দিকে এগিয়ে আসলাম। তো এর পাশেই দেখা গেছে যে একজন বয়স্ক লোক, তাকে একটু আগেই টিকিট কাটার জন্য লাইন ছাড়াই আগে দেওয়া হয়েছে। তো উনি সেই টিকিট কেটে নিল। আমরা টিকিট কাটার শেষে আবার রওনা হলাম মেট্রো প্ল্যাটফর্মে যাওয়ার জন্য। তো এবার কিন্তু এই স্টেশনে আরেকটা বিষয়, এর আগে স্টেশন আমার চোখে পড়েনি, এবার দেখলাম যে আমাদের উপরে ওঠার জন্য একটি চলন্ত সিঁড়িও রয়েছে। আমরা এই চলন্ত সিঁড়ি দিয়ে আমরা উপরে উঠে গেলাম মেট্রোরেল স্টেশন প্ল্যাটফর্মে। ভিউয়ার্স, আমরা এই প্ল্যাটফর্মে উঠেই দেখলাম একটি মেট্রোরেল আসলে চলে গেল এই মাত্র কয়েক সেকেন্ডের মধ্যে। তো আর কি করা, সেজন্য আমরা পরবর্তী ট্রেনের জন্য অপেক্ষায় রইলাম। এবং একই স্টেশনে উত্তরা যাওয়ার জন্য একটি ট্রেন দেখলাম যে যাত্রীদের জন্য অপেক্ষা করতেছে। এটাও হয় কিছুক্ষণের মধ্যে উত্তরার উদ্দেশ্যে চলে যাবে।
আমরা যাব আসলে প্রেস ক্লাব এর উল্টোটা, তো সেজন্য অপেক্ষায় রইলাম। তবে এই মেট্রোরেল স্টেশনে আরেকটু ঘুরে দেখলাম, ঘুরে বিভিন্ন বিষয় চোখে পড়লো। সবচেয়ে বেশি যে বিষয়টা চোখে পড়লো, এই মেট্রোরেলের এই স্টেশনে যে দৃশ্যটা দেখলাম, এই জায়গায় প্রত্যেকটা মেট্রোরেল স্টেশনের জন্য এক নজরে যেটাকে বলা হয় রুট ম্যাপ অথবা যাত্রাপথের মানচিত্র। এটাতে আসলে খুব সুন্দরভাবে প্রত্যেকটা স্টেশন, মানে মতিঝিল থেকে উত্তরা পর্যন্ত কয়টি স্টেশন রয়েছে, প্রত্যেকটা স্টেশনের একেবারে স্পষ্টভাবে নামগুলো দেওয়া আছে। আপনারা ইচ্ছে করলেই প্রত্যেকটা স্টেশনে এই নামগুলো দেখে নিতে পারেন যে কোথায় কোথায় এই মেট্রো রেলটি আপনার স্টেশনে থামবে এবং যাত্রীদের উঠানামার জন্য সহযোগিতা করবে। তা আমরাও দেখে নিলাম এই যাত্রাপথের মানচিত্র বা রুট ম্যাপ, খুব সুন্দর চমৎকার। আশা করি এই বিষয়টা সবারই নজরে আসবে। আর এটি হচ্ছে মেট্রোরেলের টিকিট। এই টিকিটটি আসলে আপনাদেরকেও আমি একটু দেখালাম যে টিকিটটি এরকমই হবে। এটি হচ্ছে একক যাত্রার জন্য টিকিট। আর আমরা এই টিকিটটি কিন্তু যখন আবার লাস্ট স্টেশনে নেমে যাব, অবশ্যই এই টিকিটটি কিন্তু আবার আমাদের এক্সিট নেওয়ার জন্য জমা দিয়ে নেমে যেতে হবে। আর এই মেট্রোরেল স্টেশনে সবার নিরাপত্তার জন্য রয়েছে প্রত্যেকটি স্টেশনেই এই সার্বক্ষণিক সিসিটিভি বা পর্যবেক্ষণ, যা আপনারা দেখছেন। তো এই সিসিটিভি পর্যবেক্ষণটি অবশ্যই আমাদের সুবিধার জন্য, যেন কোনো অসৎ উপায়ের কোনো লোকজন তারা আমাদের কোনো ক্ষতি না করতে না পারে। তো এটি দেখেও খুব ভালো লাগলো। যাই হোক, আমরা মিরপুর 10-এ অপেক্ষা করছি কখন আমাদের সেই মেট্রোরেলটি আসবে। এবং এই পাশে দেখলাম যে একটি ছোট্ট বসারও জায়গা রয়েছে, যারা দেখা গেছে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে পারেন না, তারা এই লিফটের পাশেই যে বসার জায়গাটি রয়েছে, আপনার ইচ্ছা করলে যদি অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে না পারেন বসতে পারেন। তো আমরা তাকিয়ে রইলাম যে কখন আমাদের মেট্রোরেল আসবে। আমার সাথে আরও অনেক লোকজনও দাঁড়িয়ে আছে। তো দেখতে দেখতে আসলে মেট্রোরেলটি চলে এসেছে। ইনশাল্লাহ আল্লাহ সহায় হলে এই মেট্রোরেলই আমরা উঠব। অন্যান্য আরও সহযোগী যাত্রীদের সাথে আমরাও এই মেট্রোরেলে থামার পর অটোমেটিকই দরজাগুলো খুলে যায়, আমরা উঠে নিয়ে নিলাম। উঠে গিয়ে সবচেয়ে দরজার পাশে আরেকটা বিষয় খেয়াল রাখলাম, এই জায়গায় একটি লোগো দিয়ে লেখা আছে যে এই দরজার সামনে যেন আমরা হাত না রাখি এবং দূরে থাকি, এটি অবশ্যই আমাদের খেয়াল রাখতে হবে।
পরের station Kazipara. This train is bound for Motijheel.
তো মেট্রোরেল অলরেডি আমাদের গন্তব্যের উদ্দেশ্যে রওনা দিয়েছে। ইনশাল্লাহ আল্লাহ যদি সহায় থাকে তাহলে আমরা আমাদের গন্তব্যে চলে যাব।
Next station is Kazipara.
ভিউয়ার্স, আমরা আস্তে আস্তে আমাদের সচিবালয় প্রেস ক্লাবের আগের স্টেশন ঢাকা বিশ্ববিদ্যালয়ে চলে এসেছি। তো ঢাকা বিশ্ববিদ্যালয়ের যেই সবুজ রঙিন সমারোহ মেট্রোরেল থেকে দেখি প্রত্যেকটা যাত্রী দেখলাম যে খুব একেবারে বিমোহিত। এত সুন্দর চমৎকার দৃশ্য ঢাকা শহরে পাওয়া খুবই বিরল।
তো আমরা আমাদের সেই কাঙ্ক্ষিত সচিবালয় মেট্রোরেল স্টেশনের কাছাকাছি চলে এসেছি। আর আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আপনার সুন্দর মতামত কমেন্টসের মাধ্যমে জানাবেন। আর যদি কারো বিন্দুমাত্র কোনো উপকৃত হয় তাহলে আমার এই আজকের এই ব্লগটি তৈরি করা সার্থক হবে। আর যারা আমার এই ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা ছোট্ট বেল আইকনটি ক্লিক করে রাখবেন। পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে আবার হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।